হে নফসের নিকট পরাজিত যুবক, তুমি কি জানো তোমার প্রতিটি ভুলের পরও তোমার রব তোমার অপেক্ষায় আছেন? তুমি হয়তো ভাবছ তোমার গুনাহগুলো পাহাড় সমান হয়ে গেছে, তুমি ফিরতে চেয়েও ফিরতে পারছ না। তুমি হয়তো রাতের আধারে চোখের পানি ফেলছ, কিন্তু দিনের আলোতে আবারও সেই পাপ করছো। তুমি একা নও, তোমার মতো অসংখ্য হৃদয় আছে যারা নফসের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করছে। কিন্তু শোনো, আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। আল্লাহর দয়া কখনো শেষ হয় না। আল্লাহ বলেন, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। তুমি কি জানো শয়তান কখন সবচেয়ে বেশি খুশি হয়? যখন সে তোমাকে পাপের দিকে টেনে নিয়ে যায় আর তুমি সেই পাপের ভারে ভেঙে পড়ে ভাবো তুমি আর কখনোই ফিরতে পারবে না। কিন্তু শোনো, তুমি যতবার পড়ে যাও, আল্লাহ চান তুমি ততবারই উঠে দাঁড়াও। তুমি যতবার গুনাহ করো, আল্লাহ চান তুমি ততবার তার কাছে ফিরে যাও। তোমার এক ফোঁটা চোখের পানি, তোমার একবার অন্তর থেকে বলা আস্তাগফিরুল্লাহ, তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। যুদ্ধ করো তোমার নাফসের সঙ্গে। হে যুবক, তুমি যোদ্ধা। তোমার সবচেয়ে বড় শত্রু হলো তোমার নফস। তুমি যদি নিজেকে বদলানোর সংকল্প করো, আল্লাহ তোমার জন্য সেই পথ সহজ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় মুজাহিদ তো সেই ব্যক্তি যে তার নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। তাহলে কেন তুমি নিজের নফসের কাছে হেরে যাচ্ছ? তুমি কি জানো তোমার একটু সাহস, একটু ইখলাস তোমাকে কত বড় মর্যাদায় পৌঁছে দিতে পারে? তাহলে কেন দেরি? আজই শুরু করো। একটা ছোট্ট ভালো কাজ দিয়ে, একটা নামাজ দিয়ে, একটা দোয়া দিয়ে। আল্লাহ তোমাকে ভালোবাসেন। হে পরাজিত যুবক, তুমি জানো তোমার প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর রহমত মিশে আছে। তুমি যখন মাপ চাও, আল্লাহ তখন হাসেন। তুমি যখন ফিরে আসো, আল্লাহ তোমাকে আগলে নেন। তুমি শুধু একবার আন্তরিকভাবে ফিরে আসো, আল্লাহ তোমার জন্য আসমানের দরজা খুলে দেবেন। তুমি শুধু একবার বলো, হে আমার রব, আমি ক্লান্ত, আমি তোমার দিকে ফিরতে চাই। হে আমার রব, আমি ক্লান্ত, আমি তোমার দিকে ফিরতে চাই। আল্লাহ তোমার ডাকে সাড়া দেবেন। তুমি একা নও, তোমার রব তোমার খুব কাছেই আছেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
হে যুবক, তুমি পরাজিত নও। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও। তুমি হয়তো মনে করছো তুমি জান্নাতের যোগ্য নও, কিন্তু আল্লাহর রহমত তোমার চিন্তার চেয়েও বিশাল। তুমি শুধু একটা পদক্ষেপ নাও আর দেখো আল্লাহ কিভাবে তোমার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো। তোমার রব তোমার অপেক্ষায় আছেন, তোমার জন্য জান্নাতের দরজা খোলা আছে। তুমি ফিরে আসো। আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, আল্লাহ তোমাকে ভালোবাসেন, আল্লাহ তোমাকে কখনো ছেড়ে দেবেন না।